আছে, এলমি উমক আছে, গেহরাই আছে, এরকম আলেমদেরকে রেখেছি। এবছর দুই হাজার পঁচিশ সালে রমজানের আগে এগারো কোটি টাকা জাকাত বোর্ড থেকে আমরা সারা বাংলাদেশে বিতরণ করব। আমি ঢাকাতে করব, আর হবিগঞ্জে জেলা প্রশাসক মহোদয়, ইসলামিক ফাউন্ডেশনের ডিডি, ডেপুটি ডাইরেক্টর যিনি আছেন উনি তালিকা করে জাকাত বিতরণ করবেন। আমরা একসাথে চৌষট্টিটি জেলায় বিতরণ করব। ঢাকাতে আমরা করব, উপজেলায় জেলাতে ডিসি মহোদয়রা করবেন, উপজেলায় ইউনুরা করবেন, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের মানুষ সহ এগারো কোটি টাকা আমরা বিতরণ করব। আগামী বছর দুই হাজার ছাব্বিশ সালে পঁচিশ কোটি টাকা আমরা ধনীদের কাছ থেকে জাকাত নিই, পঁচিশ কোটি টাকা গরিবের মাঝে বিতরণ করব। আপনারা জাকাতের একটা অংশ মাদ্রাসায় দিবেন, এতিমখানায় দিবেন, হেফজখানায় দিবেন, আত্মীয় স্বজনকে দিবেন, একটা অংশ বাংলাদেশ সরকারের জাকাত বোর্ডেও দিবেন। আমরা হাটহাজারী ইমাম সাহেব, বড় মুফতি সাহেবকে রেখেছি, বড় মুফতি সাহেবকে রেখেছি এবং আরও ঢাকার বড় বড় আলেমদেরকে রেখেছি আমাদেরকে মশওয়ারা পরামর্শ দেওয়ার জন্য। এবং এই দুঃখী মানুষের পাশে আমরা দাঁড়াবো। জাকাতের একটা অ্যাপস আমরা চালু করছি, অল্প দিনের ভিতরে এটা বাজারে আসবে। বিকাশ থেকে যেমন আপনি টাকা ব্যাংক থেকে বিকাশে আনতে পারেন, বিকাশ থেকে এখানে দিতে পারেন, এখান থেকে দোকানে দিতে পারেন, আমরা একটা অ্যাপস, জাকাত অ্যাপস তৈরি করছি। আপনি শায়েস্তাগঞ্জে বসে জাকাত বোর্ডে গভর্নমেন্টের এখানে যদি দুই হাজার টাকা দিতে চান, এখান থেকে টিপ দিলে আপনার অ্যাকাউন্ট থেকে ডেবিট হয়ে আমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আপনার মোবাইল থেকে টিপ দিয়ে জাকাত দিতে পারবেন। ইসলামী ফাউন্ডেশন খুঁজতে হবে না, ঢাকাতে মানি অর্ডার করতে হবে না, আপনি মোবাইল থেকে দিলেই আমাদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। এবং আলহামদুলিল্লাহ আমরা অগ্রসর হচ্ছি, আপনাদের সহযোগিতা দরকার। জাকাত বিশ্বাস করে ও জাকাত দিতে হয়, আসলে দেয় না, এরা মুনাফিক। তাফসীর ইবনে কাসির, আসহ তাফসীর রাওয়ায়াতান ইবনে কাসির, অনেক বড় তাফসীর। ওখানে একটা ঘটনা আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা সালাবা ইবনে আবি হাতিব, সালাবা ইবনে হাতিব নয়, সালাবা ইবনে হাতিব বড় সাহাবী, সালাবা ইবনে আবি হাতিব ছাগলের খামার, ভেড়ার খামার মদিনা শরীফে, অনেক পয়সাওয়ালা। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার আসি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহরে বলেন না, আল্লাহ যেন আমারে কোটি কোটি টাকার মালিক বানায়। হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তো এরকম দোয়া কোনোদিন করি নাই, আমি দোয়া করলে তো আল্লাহ ওহুদের পাহাড় আমারে সোনা বানায় দিবেন।
আমি তো এই দোয়া করি নাই। চলে গেল। কয়েকদিন পর আবার আসছে, এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে একটু আবেদন করছি, আপনি একটু আল্লাহরে বলেন না আল্লাহ যেন আমারে কোটি কোটি টাকার মালিক বানায়। এবং সালাবা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, টাকা পয়সা আমার আছে, তবে আল্লাহ যদি আমারে বেশি টাকা দেন আমি গরিব দুঃখী এতিম ফোকরা মাসাকিন ওয়াবনাস সাবিল এদেরকে দান করব। যারা মেয়ে বিয়ে দিতে পারে না তাদের মেয়ে বিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, যারা ঘর তৈরি করতে পারে না ঘর তৈরি করে দেব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেন, আল্লাহুম্মা রযুক সালাবাতা মালান, খোদা সালাবার সম্পত্তি বাড়াই দাও। তো রাসূলুল্লাহর দোয়া মুহূর্তের ভিতরে আল্লাহ কবুল করে নিলেন। সালাবাত খামার বাড়ি, ছাগল ভেড়া, ছয় মাসের ভিতরে একেবারে উই পোকার মতো ছাগলের বাচ্চা দিতে লাগলো। আগে খামার ছিল দুটা, এখন হয়ে গেল ছটা। যত খামার বাড়ে মদিনার মসজিদ থেকে তত দূরে চলে যায়। আগে তিন ওয়াক্ত নামাজ মদিনার মসজিদ আসি পড়তো, এখন যখন ছাগল বেশি হয়ে গেছে জুমার দিন আসে। যত টাকা বেশি মসজিদ থেকে দূরে। এরকম মাল ওয়াল বনুন, এগুলো ফিতনা। যেই সম্পত্তি আল্লাহর সাথে সম্পর্ক করে দেয় এই সম্পত্তি আল্লাহর রহমত। যে সম্পত্তি আল্লাহ থেকে দূরে নিয়ে যায় এই সম্পত্তি গজব। একদিন জুমার নামাজ আদায়ের পরে সালাম ফিরানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আইনা সালাবা, সালাবা কোথায়, কোনো অসুখ হলো কিনা? সাহাবায়ে কেরাম বলল, হুজুর অসুখ নয়, টাকা হয়েছে যে বেশি টাকা, এখন নামাজ পড়ার টাইম নেই, টাকা নিয়ে ব্যস্ত, ছাগল নিয়ে ব্যস্ত। পরে আল্লাহ তাআলার পক্ষ থেকে আয়াত নাযিল, খুয মিন আমওয়ালিহিম সাদাকা। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে আমি যাদেরকে পয়সাওয়ালা টাকাওয়ালা বানিয়েছি তাদের কাছ থেকে যাকাত নিয়ে গরিব দুঃখী মানুষের মধ্যে বিতরণ করে দাও। হযরত দুইটা চিঠি লিখলেন, এটা সালাবার কাছে আর একটা উটওয়ালার কাছে। সাহাবায়ে কেরাম গিয়ে উটওয়ালাকে বলছে যাকাত দিতে হবে। যাকাতের সিস্টেম আছে, কয়টা ছাগল থাকলে, কয়টা গরু থাকলে, কয়টা উট থাকলে যাকাত দিতে হয়, হিসাব আছে। তিরিশটা, বিশটা, পাঁচটা, এরকম হিসাব আছে, বিধান আছে। উটওয়ালা খুশি হয়ে গেল, আল্লাহ রসুল সাল্লাম চিঠি লিখেছেন আমি যাকাত দেবো, ভাই আপনারা খামার বাড়িতে ঢুকেন, হিসাব করে যাকাত নিয়ে যান। এই মুনাফিকের কাছে যখন গেল সালাবা ইবনে আবি হাতিব বলে, হায় হায়, কিছু টাকা পয়সা নাড়াচাড়া করি বলে আল্লাহ রসুল আমার উপর যাকাত ধার্য করে দিলেন, হায় হায়। একথা বলে, দেবে না একথাও বলে না, দেব একথাও বলে না। সাহাবায়ে কেরাম ফিরে আসছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, উটওয়ালা যাকাত দিল, ছাগলওয়ালা হায় হায় করে।
কিছুদিন পরে কোরআন শরীফের আয়াত নাজিল হয়ে গেল, ওয়া মিনহুম মান আহাদাল্লাহ, যারা আল্লাহর সাথে ওয়াদা করে, আল্লাহ যদি আমার টাকা পয়সা দেয়, লানাসাদ্দাকান্না ওয়া লানাকুনান্না মিনাস সালিহিন, নুনে তাকিদ লামে তাকিদ, ডবল তাকিদ, হাম জরুর বিজরুর আদা করেঙ্গে, সদকা দেंगे। আল্লাহ যদি আমারে টাকা দেয় আমি অবশ্যই যাকাত দেব, নেককার মানুষের অন্তর্ভুক্ত হব। আল্লাহ যখন টাকা দেয়, বখিলু বিহি ওয়া তাওয়াল্লাহু মুরিদুন, বখালতি করে দিতে চায় না, মুখ ফিরে ফেলে। রাসূলুল্লাহ ইসলাম এই আয়াতে ব্যাখ্যা মদিনার মসজিদে করলেন রাতের বেলা। সালাবার মামা ছিল ওখানে উপস্থিত। রাতের বেলা খামার বাড়িতে গিয়ে বলে, বাগিনা ঘুমাচ্ছ যে, তোমার সম্পর্কে আয়াত নাযিল হয়েছে, কালকে যাকাত দিয়েছ। পাঁচশো ছাগল, পাঁচশো রশিদে বাঁধি রাখাল বালক নিয়ে মদিনার মসজিদে আসছে সকাল আটটায়। মদিনার সাহান ভর্তি। হযরত বললেন, কোনো গজবা নাই, সরিয়া নাই, যুদ্ধ নাই, এত গনিমতের মাল কোত্থেকে আসলো? সালাবা আসি বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু দেরি হয়ে গেল, চিঠি পাইছি, যাকাত নিয়ে আসছি। আল্লাহ রসুল বলেন, গত রাতে আল্লাহ আমারে মানা করে দিয়েছেন, আমি না তোমার কাছ থেকে যেন যাকাত গ্রহণ না করি। আমি আপনি ক টাকা যাকাত দেব, আল্লাহ তাআলা গ্রহণ করলেই তো কামিয়াবি। এদেশে অনেক ধনী আছে, কোটিপতি আছে, ফ্যাক্টরির মালিক আছে। আপনি আমি যে যাকাত দেব, আল্লাহ তাআলা কবুল করলেই আমাদের কামিয়াবি। আল্লাহ তাআলা কবুল নাও করতে পারেন, যাকাত দেওয়ার আগেই আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যেতে পারেন। অতএব শুকরিয়া আদায় করি নিয়ামতের, নিয়ামতের শুকরিয়া যাকাত। যাকাত। বহু ধনী ব্যক্তি আছে বাংলাদেশ, বাংলাদেশের বাইরে, বলে যে এই ছাত্রদের, গরিব ছাত্রদের খাবার আমি দিয়ে দেবো, সব খাবারের ব্যবস্থা আমি করব। এরকম বহু নেতা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিদায় হয়ে গেছে, হাজার ছাগল নিয়ে যাকাত দিতে আসছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যাকাত নেন নাই। হযরত ওসমানের জামানায় তিন হাজার ছাগল নিয়ে যাকাত দিতে আসছে। হযরত ওসমান বলেন, আমি তো নেব না। এবং খেলাফত ওসমানীতে সালাবার মৃত্যু হয়েছে। কোথায় সম্পত্তি? কবরের ভিতরে আগুন জ্বলবে, আখিরাতের আযাব অপেক্ষা করছে। অতএব আমরা যারা ইমানদার, আমরা এ বছর থেকে যাকাত দেব, যাকাত দেব। আত্মীয় স্বজনের ভিতরে যারা গরিব তাদের দেব। আশেপাশে মাদ্রাসা আছে, এতিমখানা আছে, হেফজখানা আছে, যাই না একবার দেখি না, তাদের জামা আছে কিনা দেখি না, দেখি অল্প করে দিই।
এবং নিয়তের মালিক, নিয়তের উপরে সবকিছু দারমদার। দেখবেন আগামী বছর আপনার সম্পত্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন এবং এই সম্পত্তি হালাল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের শরীয়তের গুরুত্বপূর্ণ বিধান, সিরত রসুলের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা যাকাত, যাকাত যাকাত দিই, আদায় করি, দুঃখী মানুষের ভিতরে দিই, অসুস্থ মানুষ। আমার মন্ত্রণালয় থেকে আমরা কিছু গরিব মানুষকে সাহায্য করি, সারা বাংলাদেশে করি। খবর আসলো যে উনি তো ক্যান্সারের রোগী ছিলেন, মারা গেছেন। এখন তো টাকা ওনার অ্যাকাউন্টে ঢুকে গেছে, এটা তো আমরা ফেরত নিতে পারবো না বা আমরা ফেরত নেব না। তখন বলে দিছি ওনার ওয়ারাসতের যারা ভাগিদার, ওয়ারিস যারা, তারা ভাগ করে নেবে। বহু মানুষ অসুস্থ, আবেদন করে প্রসেস করে যেতে মানুষ মারা যান, অতএব হায়াত কম। আসুন এখন থেকে যাকাত যে কোনো সময় দেওয়া যায়, রমজান মাসে দিলে সব বেশি। এবং কিভাবে দিবেন, আমি আমি যখন একটা মসজিদে খতিব ছিলাম সরকারের উপদেষ্টা হওয়ার আগে, বহু মহিলা আমার কাছে টাকা পাঠাতো, হুজুর কোথায় দিলে এগুলো ঠিকমতো যাবে আমরা জানি না, আপনি এই টাকা দিলাম, আপনি যেখানে ভালো মনে করেন ওখানে দেন। তো আমরা মাসারেফ মতে এগুলো আদায় করতাম। আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এই দেশে আলেম ওলামা মুফতি সাহেবদের মেহনতের ফলে তৌহিদ জিন্দা হবে, সুন্নত জিন্দা হবে, যাকাতের সিস্টেম জিন্দা হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের এই মুহূর্তে আলেম ওলামাদের পথ ধরতে হবে। ওনাদের মেহনত, ওনাদের প্রয়াস অসাধারণ। সারাটি জীবন একটা মাদ্রাসার খেদমত করে চলে গেছে, একটা মসজিদের খেদমত করে ওনারা বিদায় হয়ে গেছেন। নিজের জন্য কিছু করেন নাই, সমাজের জন্য করে গেছেন। আপনারা জেনে খুশি হবেন, ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে যারা প্রশিক্ষণ নিয়েছেন, আমরা তাদেরকে কর্জে হাসানা দিই, কর্জ দিই সুদ ছাড়া, সুদমুক্ত ক্ষুদ্র ঋণ একটা অ্যামাউন্ট দিই। এটা দিয়ে উনি এখন আপনি ড্রামের ভিতরে, একটা বড় ড্রামের ভিতরে আপনি শিং মাছের চাষ করতে পারবেন। ছোট্ট একটা মেশিন লাগিয়ে দিবেন, ওখানে অক্সিজেন যাবে, অথবা চৌবাচ্চা করে দোতলার উপরে তিনতলার উপরে চৌবাচ্চা করে মাছের চাষ করতে পারবেন। তো এটা এটা বাড়তি আয়। তলব কসবিল হালাল ফরিজাতন বাদাল ফরিজা, হালাল টাকা রোজগার করা ইবাদত। তিসাতুল আশারে মিনের রিজকাত তেজারা, টাকা পয়সা রোজগারের যত পথ আছে দশ পথের ভিতরে নয় পথ হচ্ছে ব্যবসা। শেখুল হাদিস আল্লামা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহির অনেক কিতাব আছে, আলজুজুল মাসালিক ফি শারহ মুয়াত্তা মালিক আছে, ফজাইলে নামাজ আছে, ফজাইলে রোজা আছে, ফজাইলে হজ আছে, ফজাইলে যাকাত আছে, ফজাইলে দরুদ আছে। এর মধ্যে একটা কিতাব আছে ফজাইলে তেজারত, ব্যবসার ফজিলত। ব্যবসা ইবাদত, দু নম্বরই করা হারাম। এ রমজান আসতেছে, আপনি যদি সোনাবোট ছোলা গোডাউনের ভিতরে লুকে রাখি চল্লিশ টাকা সোনাবোট আশি টাকা বিক্রি করেন, হারাম। আল মুহতাকিরু মালউনুন, ইহতিকারু হারামুন। কিন্তু ব্যবসা ইবাদত। নবী রসুলুল্লাহ ব্যবসা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ব্যবসায়ী, ইদ্রিস আলাইহিস সালাম ব্যবসায়ী, নবী করিম ইসলাম ব্যবসায়ী, হযরত শোয়েব আলাইহিস সালাম ছাগলের খামার, মুসা আলাইহিস সালাম চাকরি করেছেন। সমস্ত নবী মেহনত করেছেন, দাওয়াত তবলিগের খেদমত আঞ্জাম দিয়েছেন, নবুয়তের ফরিজা আঞ্জাম দিয়েছেন, কিন্তু আয় রোজগারের ব্যবস্থাও করেছেন। আল্লাহ তাআলা আমরা আমাদের প্রশিক্ষণ যারা নিয়েছেন আমরা তাদেরকে ছোট ছোট অ্যামাউন্টে কর্জ দিই, কর্জে হাসানা। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আদায়ের হার, টাকা ফেরত আসার হার একশোতে একশো। কোনো আলেম, কোনো ইমাম সাহেব আমাদের টাকা না দিয়ে পালিয়ে যান নাই, পালিয়ে যান নাই। এবং ইনশাআল্লাহ আজিজ ইমাম মুয়াজ্জিনের কল্যাণ ট্রাস্টের মাধ্যমে আমরা একটা পানি বের করার চিন্তা ভাবনা করছি। বিশুদ্ধ পানি, মিনারেল ওয়াটার মানুষে খায়। পানি পরীক্ষা করেছি গাজীপুরে, শ্রীপুরে ভালো পানি পেয়েছি। নারায়ণগঞ্জের ফতুল্লায় বোরিং করেছি, পানি বেশি হবে। সবগুলো ইমাম মুয়াজ্জিনের কল্যাণের জন্য ব্যয় হবে। এবং আমরা নামও দিয়েছি ইমাম। কত পানি বাজারে আছে, আমরা এটা খুব বিশুদ্ধ পানি, খুব একবারে পাওয়ার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমরা করতে যাচ্ছি। এবং আমি ইসলামিক ফাউন্ডেশনের একজন মহাপরিচালক নিয়োগ করেছি, আলহামদুলিল্লাহ। উনি খুলনা ট্রাইব্যুনাল, নারী ও শিশু আদালত ট্রাইব্যুনাল নম্বর থ্রির বিচারক, বর্তমানে বিচারক, এলএলবি অনার্স এলএলএম, দরায় হাদিস, মুফতি, বুখারী সানির ওস্তাদ, ইসলামিক ফাউন্ডেশন বর্তমান মহাপরিচালক নিয়োগ করেছি। এবং আলহামদুলিল্লাহ ইসলামিক ফাউন্ডে বাইতুল মোকাররমে একজন সম্মানিত খতিবও দিয়েছি। ওয়াকফ প্রশাসনে একজন অ্যাডিশনাল সেক্রেটারি দিয়েছি, অত্যন্ত নেককার, পরহেজগার, বিজ্ঞ। সব জায়গায় গুরুত্বপূর্ণ মানুষ আমরা দিচ্ছি। আপনাদের সহযোগিতা প্রয়োজন, পরামর্শ প্রয়োজন, পরামর্শ দিবেন, সহযোগিতা করবেন। আমরা ইনশাল্লাহ একটা সুন্দর বৈষম্যহীন বাংলাদেশের আমরা একটা স্বপ্ন দেখছি, এটা আমরা শুরু করে দিতে চাই। শেষ করবেন আল্লাহ যার দ্বারা শেষ করার মর্জি রাখেন তার মাধ্যমে শেষ হবে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজরিন, ভারতের দারুল উলুম দেওবন্দের শেখুল হাদিস হযরত আল্লামা মাওলানা আমিন সাহাব পালনপুরি আমার জন্য একটা দোয়া পাঠিয়েছেন। এই দোয়াটা আমি শায়েস্তাগঞ্জ মানুষের জন্য উপহার দিয়ে গেলাম। তিনি দেওবন্দ থেকে আমার কাছে পাঠিয়েছেন। তকি উসমানী সাহেবের সাথেও কয়েকদিন আগে কথা হয়েছে, তিনি আমার জন্য দোয়া করেছেন। আল্লামা পালনপুরি সাহেব বাংলাদেশে আসছিলেন, আমি দেখা করতে পারি না, আমি সৌদি আরব ছিলাম, গতকাল আসছি। পাঁচ ওয়াক্ত নামাজের পরে তিনবার ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু বলেন, ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু, ইয়া সালাম জাল্লা জালালুহু, তিনবার তিনবার পড়বেন। সমস্ত মুসিবত, মসায়েব, আফাত থেকে আল্লাহ আপনারে হেফাজত করবেন। মুহাইমিনু আল্লাহর নাম, সালামুন আল্লাহর নাম। আমরা আল্লাহর নামে উপর ভরসা করি, ইয়া সালাম জাল্লা জালালুহু, ইয়া মুহাইমিনু জাল্লা জালালুহু। ভারতের দারুল উলুম দেওবন্দের বুখারীর ওস্তাদ, উনি আমার কাছে এটা পাঠিয়েছেন ওনার এক ছাত্রের মাধ্যমে। আল্লাহ তাআলা হযরতকে বাবরকত জিন্দেগি দান করুন। এবং ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানিন যারা বাংলাদেশে, বিশেষ করে আমাদের সরতাজ মুরব্বী হযরত আল্লামা মাওলানা নুরুল ইসলাম সাহেব অলিপুরি হাফিজাহুল্লাহ তাআলা আজ্জা ওয়াজাল, আল্লাহ হযরতকে দীর্ঘ হায়াত দান করুন। आप जीते रहे हजार बरस, उस बरस का हर दिन हो हजार बरस। আপনি হাজার বছর জীবিত থাকুন, ওই বছরের প্রতিদিন হোক আবার হাজার বরস। হজরতের জবান, হজরতের দরস তদরিস, হজরতের কিতাব তাহরিরি, কলমি খেদমত, বহুমাত্রিক খেদমত তিনি আঞ্জাম দিচ্ছেন। তিনি এই জামানার খতিবে আজম, মুফতি আজম হজরত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি সাহেব। আল্লাহ তাআলা হজরতকে বাবরকত জিন্দেগি দান করুন এবং হজরতের সায়ায়ে আতিফত আমাদের মাথার উপর দীর্ঘায়িত করুন, আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আহলে সুন্নাত উলামা পরিষদ, আল্লামা ওয়ালিপুরি, আল্লামা আবু খালিদ, উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি, উলামায়ে দেওবন্দ।
সরবুলন্দ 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 সরবুলন্দ, নারায়ে তাকবীর।
সম্মানিত হাজরিন, শায়েস্তাগঞ্জ উপজেলা আহলে সুন্নাত ওলামা পরিষদের প্রতি আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাকে দাওয়াত দিয়েছেন। বিশেষ করে আমাদের মুরব্বী বাংলাদেশের বরেণ্য আলেমে দ্বীন হযরত আল্লামা নুরুল ইসলাম সাহেব অলিপুরি হাফিজুল্লাহ তাআলা আজ্জা ওয়াজালের প্রতি আমি শুকর গুজারি আদায় করি। হযরত তারিখ পরিবর্তন করে আমাকে এখানে আসার সুযোগ দিয়েছেন। আপনাদের সাথে আমার দেখা হলো, শায়েস্তাগঞ্জের সর্বস্তরের মুসলমানদের সাথে সাক্ষাতের সুযোগ লাভ করলাম। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করি, আপনাদের প্রতি ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আমাদেরকে এই বাংলাদেশকে বৈষম্যহীন সুন্দর একটা দেশ গঠন করার তৌফিক আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত সুন্দর আলোচনা শুনছিলাম। অনেক ব্যস্ততার মধ্যেও তিনি আমাদেরকে ধন্য করে গেলেন। রাষ্ট্রীয় কাজের পর কাজ, কাজের বহু চাপ, সব মিলিয়ে ব্যস্ততার সীমা নেই, তারপরে আমাদেরকে সময় দিলেন, গুরুত্বপূর্ণ নসিহত পেশ করলেন আল্লামা ডাক্তার আ ফ ম খালিদ হোসেন হাফিজাহুল্লাহ তাআলা। আল্লাহ হযরতের ইলমে ফিলমে বারাকাত দান করুন, আমিন। আলহামদুলিল্লাহ, মুআজ্জাজ হাজিরিন, আমাদের পূর্ব দিগন্তে নতুন করে আমাদের সূর্য উঠেছে আমাদের মনে হচ্ছে। এই সূর্যের কদর আমাদেরকে করতে হবে। সমাজের প্রত্যেকটি জায়গায় যেভাবে ওলামায়ে কেরাম বিশেষভাবে সমাজের সবার উন্নয়নমূলক কাজ করে যাচ্ছেন, ঠিক সেইভাবে রাষ্ট্রীয় প্রত্যেকটি সেক্টরেও আমরা ওলামায়ে কেরামকে দেখতে চাই। আগামী দিনের যে সমস্ত নির্বাচন আসবে, আগামী দিনে যখনই আমাদের সামনে সুযোগ আসবে, তখনই আমরা ওলামায়ে কেরামকে দেশের সকল সেক্টরে বসানোর জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ওলামায়ে কেরামের কাছে আমাদের বুক ভরা স্বপ্ন, আপনারা আমাদের স্বপ্নকে ধূলিসাৎ করবেন না, মাটির সাথে মিশিয়ে দেবেন না, অকালেই ধ্বংস করে দেবেন না। আমরা চাই আপনারা এক প্ল্যাটফর্মে চলে আসুন, এসে আমরা তরুণরা যে বুক ভরা স্বপ্ন দেখি, আগামীর দিন হবে ইসলামের, আগামীর বাংলাদেশ হবে ইসলামের, সেই স্বপ্ন আপনারা আমাদের পূরণ করুন।
ইনশাআল্লাহ এশার নামাজের পর অলিপুরি হুজুরের গুরুত্বপূর্ণ বয়ান হবে। তাই সব মত পথ ভুলে, সব মত ভিন্নতা ভুলে, হিংসা বিদ্বেষ ভুলে আমাদের একটা প্ল্যাটফর্মে আসতে হবে। আমরা সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা তরুণরা যদি রাজি থাকি তাহলে ইনশাআল্লাহ মুরব্বীরা ঐক্যবদ্ধ হতে প্রস্তুত আছেন ইনশাআল্লাহ। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ আর নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। উহারা চাহুক সংকীর্ণতা, পায়রার কোপ ডোবার ক্লেদ, আমরা চাহিব উদার আকাশ, নিত্য আলোক প্রেম অভেদ। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই। উহারা চাহুক দাসের জীবন, আমরা শহীদ দরজা চাই। নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই। ওরা মরিবে না যুদ্ধ বাঁধিলে লুকাইবে ওরা কচু বনে, দন্ত নখরহীন ওরা তবু কোলাহল করে অঙ্গনে। ওরা নির্জীব জীব নাড়ে তবু শুধু স্বার্থ ও লোভ বসে। ওরা নির্জীব জীব নাড়ে তবু শুধু স্বার্থ ও লোভ বসে। ওরা জিন পেতে যক্ষ, উহারা লালসার পাকে মুখ ঘষে। ওরা বাংলার নবযৌবন মৃত্যুর সাথে সন্তরি, উহাদের ভাবি মাছি পিপিলিকা, মারি না কোথায় দয়া করি। মানুষের অনাগত কল্যাণে উহারা চির অবিশ্বাসী। অবিশ্বাসীরাই শয়তানি চেনা, ভ্রান্ত দ্রষ্টা ভুল ভাসে। ওরা বলে, ওরা বলে সব মানুষ হবে নাস্তিক, করিবে হানাহানি। মোরা বলি হবে আস্তিক, হবে আল্লাহ মানুষে জানা জানি। প্রথম বেচারা কহিছে কঠোরে, হইবে না আর সূর্যোদয়, তাকে আর তাকে ঠুকরাইবে না, হত্যার নখ চঞ্চু ক্ষয়। বিশ্বাসী কভু বলে না কথা, তারা আরো চায় চাহে জ্যোতি, তারা চাহে না এই উৎপীড়ন, এই অশান্তি দুর্গতি। যারা অশান্তি দুর্গতি চাহে তারা তাই পাবে দেখো রে ভাই, উহারা চলুক উহাদের পথে, আমাদের পথে আমরা যাই। ওরা চাহে রাক্ষসের রাজ্য, ওরা চাহে স্বৈরাচারের রাজ্য, ওরা চাহে গুম খুনের রাজ্য, ওরা চাহে লুটতরাজের রাজ্য, ওরা চাহে অর্থ পাচারের রাজ্য, ওরা চাহে রাক্ষসের রাজ্য, মোরা আল্লাহর রাজ্য চাই। দ্বন্দ্ববিহীন আনন্দলীলা এই পৃথিবীতে হবে সদাই। পৃথিবীতে যত মন্দ আছে তা ভালো হোক, ভালো হোক, ভালো। এই বিদ্বেষ আধার দুনিয়া, তার প্রেমে আলো হোক আলো, সব মালিন্য দূর হয়ে যাক, সব মানুষের মন হতে তাহার আলোক প্রতিভাত হোক এই ঘরে ঘরে পথে পথে। ওরা নিশিদিন মন্দ চায়, ওরা নিশিদিন দ্বন্দ্ব চায়, ভূতেরা সেদিন ছন্দ চায়, বলিত সবের গন্ধ চায়। তারা এদের দেশ হতে, তারা এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা, তারা এদের দেশ হতে মেরে ছাত্র জনতার সেনা, তারা এদের দেশ হতে মেরে আল্লাহর অনাগত সেনা। এরাই বৈশ্য, ফসল শস্য লুটে খায়, ওরা ছিল চেনা। ওরা মাকড়সা, ওদের ঘরের ঘেরুয়াতে কবু যেন না কেউ, ওরা পর ঘরে থাকে জাল পেতে, ওরা দেহের প্রাণের সাগর ঢেউ। নিত্য সজীব যৌবন যার, এসো এসো।
নওজোয়ান সর্বদ্রব্য করিয়াছে দূর, তোমাদেরই ছিল আত্মদান। ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওরা কাদা ছুঁড়ে বাধা দেবে ভাবে, ওদের অস্ত্র নিন্দাবাদ, মোরা ফুল ছুঁড়ে মারিব ওদের, বলিব ইসলাম, দ্বীন ইসলাম। বাংলাদেশের সব মানুষের নাম বদলাতে পারে, বইয়ের পাতায় স্বাধীনতা সংগ্রাম বদলাতে পারে, বঙ্গোপসাগরের সব পানি যেতে পারে শুকিয়েও, গোটা রাজধানী গিলে নিতে পারে বুড়িগঙ্গা, হতে পারে ইটের ভাটার লাকড়ি। শিল্পপতিরা দেউলিয়া হয়ে খুঁজতে পারেন চাকরি, চোর গুন্ডারা পেয়ে যেতে পারে মন্ত্রীর মর্যাদা, আইনের ফাঁকে কালো টাকা সব হয়ে যেতে পারে সাদা। অনেকেই বলে এই দেশটাকে হুজুগে জাতির দেশ, দফায় দফায় বদলায় এর রং রং পরিবেশ, তাই বলে ইসলাম তো এদেশে হুজুগে হবে না শেষ, হুজুগে হবে না শেষ। ইসলাম এ মাটির পরতে পরতে জনপদে ঘরে ঘরে, ইসলাম এ জাতির নব্বই ভাগ মানুষের অন্তরে, ইসলাম নিয়ে কেউ ছিনিমিনি খেলে এমন শক্তি নেই। আর কিছু থাক না থাক এদেশে, আর কিছু থাক না থাক এদেশে ইসলাম থাকবেই, সবকিছু বদলে যাক এদেশে ইসলাম থাকবেই। আর কিছু থাক না থাক এদেশে, সবকিছু বদলে যাক এদেশে, ইসলাম ছিল ইসলাম আছে।
জাযাকাল্লাহ কবি মিম সুফিয়ান ভাই। সম্মানিত উপস্থিতি, আজানের মাত্র আর চার মিনিট বাকি আছে। আমরা এখন যাদের ওযু ইস্তেঞ্জার দরকার আমরা ওযু ইস্তেঞ্জা সেরে নেই। মসজিদে জামাত হবে, প্যান্ডেলে জামাত হবে। মসজিদের জামাতের পরে আমরা প্যান্ডেলে জামাত শুরু করব। এইখানে যদি জায়গা না হয়, ড্রাইভার বাজার মসজিদ আছে, ওইখানে আপনারা ওযু ইস্তেঞ্জার কাজ সারতে পারেন। ওইখানেও জামাত হবে, এখানেও জামাত হবে, প্যান্ডেলেও জামাত হবে। আমাদের এইখানে পাবলিক টয়লেট আছে, যাদের ইস্তেঞ্জার দরকার আছে এখানে সারতে পারেন। ইনশাআল্লাহ এশার নামাজের পর পরে আমাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন এ জাতির অহংকার, বাতিলের বলিষ্ঠ কণ্ঠস্বর, মুনাজিরে জামান, তর্জমান আহলে হক আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হযরত বাদ আমাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন। সম্মানিত উপস্থিতি, ইনশাআল্লাহ অলিপুরি হুজুরের পরপরই আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন লক্ষ কোটি জনতার আইডল, বাংলার আল্লামা মামুনুল হক, আল্লামা মামুনুল হক। ইনশাআল্লাহ আমরা ধৈর্য সহকারে।
এখানে বসবো, ওনার মূল্যবান কথা শুনবো ইনশাআল্লাহ। এরপর পরই আপনাদের সামনে মূল্যবান বয়ান পেশ করবেন এদেশের লক্ষ কোটি জনতার আধ্যাত্মিক রাহবর আল্লামা রশিদুর রহমান ফারুক সাহেব। সম্মানিত উপস্থিতি, আমরা এখন ওযু ইস্তেঞ্জার কাজ সারি আর নামাজের প্রস্তুতি গ্রহণ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।